Good evening my all friend. এই যে তোমাদের Mithai Rani দেখো কি করছে, এখানে বসে আছে। ও এবার খাবে, খেয়ে রেডি হবে। খেয়ে রেডি হয়ে আমাদের এইখানে জগদ্ধাত্রী পুজোর ফাংশন আছে, সেখানে একটু ঘুরতে যাবে, তারপরে এসে ঘুমিয়ে পড়বে। তোমাদের মিঠাই রানীর শরীরটা খুব একটা ভালো নেই, ওর একটু ঠান্ডা লেগেছে, তাই সারাদিন আর কি ক্যামেরার সামনে আসতে পারেনি। দুষ্টুমি করেছে খুব আজকেও। এই যে আজকে বাইরে একটু ঠান্ডা ঠান্ডা, তাই ওকে একটা হাতা জামা পরিয়েছি, টুপিওয়ালা। বাইরে যাবে, একটু কুয়াশা পড়তে পারে মাথায়। দেখি শোনা, মাথাটা আঁচড়িয়ে দিই শোনা। এই যে আমার ছোট্ট সোনা রেডি। ও এই ফার্স্ট টাইম আর কি টুপিওয়ালা সোয়েটার পরলো, ও একটু আনকমফোর্টেবল ফিল করছে, খুশি আবার দেখো কেমন আনন্দ পাচ্ছে। আমি ওকে বউ বউ বলছি, ও কেমন আনন্দ পাচ্ছে দেখো। তোমাকে আশ্রয় হবে না শোনা, আমি আশ্রয় দিয়েছি। এটা কি করলে? এটার সাথে মানাচ্ছে না, এটার সাথে মানাচ্ছে না। ভালো করে আশ্রয়াও শোনা, ভালো করে আশ্রয়াও দেখি। তোমাদের মিঠাই সোনা ফাংশন দেখে চলে এসেছে, এবার খেয়ে ঘুমিয়ে পড়বে। তো সবাইকে গুড নাইট।